আমাদের লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে ডিজিটাল অ্যালার্মটাকে কনফিগার করতে হয়। সো আজকে আমরা দেখব কিভাবে আপনি অ্যানালগ অ্যালার্মকে কনফিগার করবেন। অর্থাৎ আমি যে ধরে নিই যে এমডি তিনশো আটটা আমার একটা ট্যাঙ্কের লেভেল এখানে আসবে। সো আমি চাচ্ছি লেভেলটা যদি আমার এখানে ধরুন আমাদের লিমিটটা জিরো থেকে টু হান্ড্রেড, ধরুন একশো আশি হলে একটা অ্যালার্ম আসবে যে আমার ওয়াটার লেভেল is high. আবার যখন ট্যাঙ্কের লেভেলটা আমার ধরুন পঞ্চাশের নিচে নেমে যাবে, তখন আর একটা অ্যালার্ম আসবে, অ্যালার্ম is low. কেমন? সো আমরা এখানে প্রোগ্রামটা রেডি করে রাখছি, পিএলসির প্রোগ্রামটা। আমরা যেটা করব, আমরা এখানে আমার স্ক্রিনটা রেডি করা আছে এবং কি আমাদের অ্যালার্মের চার্টটা আমরা নিয়ে আসছি, এবং এখানে দুটা আইও ফিল্ড, একটা হচ্ছে আমার লেভেল সেন্সরের ইনপুট হিসেবে আমরা ইউজ করছি, আর একটা হচ্ছে অ্যাকচুয়াল ভ্যালুটা দেখার জন্য। কেমন? এরপর আমরা যেটা করব, আমরা চলে আসবো এইচএমআই অ্যালার্ম। এখানে ডিসক্রিট অ্যালার্ম, যেটা আমরা ডিজিটাল অ্যালার্ম বলে থাকি। তা আমরা আজকে আসবো অ্যানালগ অ্যালার্মস। এখান থেকে আইডিতে আমি ক্লিক করব, এক নাম্বার আসলো অ্যানালগ অ্যালার্ম ওয়ান, এটাও থাকলো। অ্যালার্ম টেক্সট কি আসবে? তো আমি লিখলাম যে ওয়াটার লেভেল is high, কেমন? তো এটা এটারই রাখতে পারেন। ট্রিগার ট্যাগ, এখানে যেটাকে আপনাকে ট্যাগ করতে হবে আপনার যেই ডাটা রেজিস্টার থেকে আমার ভ্যালুটা আসবে, লেভেলের ভ্যালুটা যেখান থেকে আসবে। সো আমার এখানে এমডি তিনশো আট থেকে আমার অ্যাকচুয়াল অ্যানালগ ইনপুট ভ্যালুটা আসবে। সো আমরা এইচ এম অ্যালার্মস আসলাম, ট্রিগার ট্যাগে গিয়ে আমাদের পিএলসি ট্যাগ থেকে এই যে এমডি তিনশো আট অ্যাকচুয়াল লেভেল, এটাকে আমি ট্যাগ করে দিলাম। এখন এই লিমিটটা আমি কত হলে অ্যালার্ম চাচ্ছি? আমি চাচ্ছি যে আমার একশো আশি হলে হাই অ্যালার্মটা আসুক। তাহলে এখানে মোডটা আমার কি থাকবে, হাই লেখা থাকবে, কেমন? এরপর ধরুন আমি আর একটা অ্যালার্ম অ্যাড করি, এটার আইডি হচ্ছে টু, এটাকে আমি দিলাম ওয়াটার লেভেল is low, কেমন? সো এখানে তাহলে আমরা এই যে আমাদের লিমিট মোড, এটাকে করবো আমরা লো। দেন আমি মিনিমাম লিমিটটা দিলাম ধরুন আপনার ত্রিশ। ওকে ফাইন, তাহলে আমাদের ডান। এখন আমরা যেটা করব, মেনুতে এসে প্রোগ্রামটা আমার সিমুলেটরে অলরেডি ডাউনলোড করাই আছে। আমরা যেটা করব, জাস্ট এখান থেকে মনিটরিংটাকে আমরা অন করব, বর্তমানে জিরো লেভেল। সো এরপর আমরা স্ক্রিনে এসে আমাদের এখান থেকে স্টার্ট সিমুলেশন দিব। সো দেখুন আর কিন্তু অলরেডি একটা অ্যালার্ম চলে আসছে, তাই না, যে ওয়াটার লেভেল is low. যেহেতু আমার অ্যালার্মটা সো আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। এই যে দেখুন এখানে দেখাচ্ছে যে আমার নয়টা তিপ্পান্ন মিনিট দুই সেকেন্ডে এটা আসছে। সো আমরা এখন এটাকে বাড়াই, আমরা এখান থেকে ইনপুট করব। ধরুন আমি ভ্যালুটা দিলাম দশ হাজার, কেমন দিয়ে আমি এন্টার দিচ্ছি, তাহলে আমার লেভেলটা হয়ে গেছে সেভেন্টি টু লিটার। হুম, অ্যালার্মটা এখানে থাকবে। এখন আমরা এটাকে আরও বাড়াই, ধরুন আমি দিলাম বিশ হাজার, দিয়ে এন্টার দিলাম, লেভেলটা আসছে একশো চুয়াল্লিশ। কেমন? এরপর ধরুন আমি এটাকে দিলাম পঁচিশ হাজার, এন্টার দিলাম। দেখুন আমার লেভেলটা হয়ে গেছে, আর এক অ্যালার্ম আসছে, এই জন্য কি আমার অ্যাকনোলেজমেন্টের যে ট্যাবটা এটা আবার ওপেন হয়েছে, এটাকে ক্লোজ করলাম আমি। লেভেলটা যখন একশো আশির উপরে উঠছে তখন আমার কি, তখন আমার কিন্তু ওয়াটার লেভেল is high অ্যালার্মটা চলে আসছে আমার নয়টা পঞ্চান্ন মিনিটে। কেমন? সো আমরা এইভাবে খুব সহজে আমাদের অ্যানালগ অ্যালার্মের কাজগুলো করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।